তো তোমরা অন্য জায়গা চলে গেছো গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাব আনিছো লাগকেও বের করে ফেলিস সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ান আর জয় যেটা বলছে আপনি সেটা করেন ঠিক আছে এক সেকেন্ডও দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা করা দরিয়ালা এই আসছে

আমরা অন্য জায়গায় আসি আমরা মানে ববি টিলিpropyl কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও ছেলে আলো যদি বাঁচা রাখে কথা হবে তো তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাব আনিসুল হাককেও বের করে ফেলিস সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ান আর জয় যেটা বলছে আপনি সেটা করেন ঠিক আছে এক সেকেন্ডও দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঢোপা পড়া দাঁড়িয়েলা এই আর কি মানে যত তাড়াতাড়ি সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওইটা করবো আর কি এখানে একদম থাকা না তারপর ঠিক আছে তাহলে ও কি বলবে মার্শাল ডিক্লেয়ার করতেছে না

ববিকেলিকে প্রুফ কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও অন্তত বেঁচে আছে কথা হবে তো তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি তো আপনি আমি আমরা যদি বাইরে পারি আমরা বের হয়ে যাব আনিসুল হাককেও বের করে ফেলি সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ান আর জয় যেটা বলতো আপনি সেটা করেন ঠিক আছে এক সেকেন্ডও দেরি করেন না কারণ সম্পার বাসায় গেছে ফটো তুলছে এবং চারিদিকে মানে সাদা ঝোপা করা দরিয়ালা এই আরকি তো কিচ্ছু প্লিজ মানে যত তারে সম্ভব আর আমি আমি কনভিন্স করতেছি যে মানে যা যা আসে ওটা পড়বো আরকি এখানে একদম ঠাকাতেছ না ঠিক আছে পাওয়া হলে 어 ও কি বলবে বার্সেলোনার ডিক্লেয়ার করতেছেন আকে এখন কাম দিবেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি ওকে